বেগম নামাজ রোজা একসাথে বান্ধিয়া বোঝা জাহান নামে হইয়া ছড়াওয়ালা তুমি জাহান নামে হইয়া ছড়াওয়ালা সরার মাওলানা ভালা চোখটা কেমনে করলাম যে বললাম রশিক চিনিয়া প্রেম করিও যত বাধা বিপত্তি সব কিন্তু এই রসের পথেই চতুর্দিকে খেয়াল করলে দেখবে। কোরআন শরীফ কিন্তু একটা না জেলেছে দুইটা হয় না একটা না এই একটা কোরআন পড়াই আমি নুরুল্লাহপুর দরবারে আসলাম আবার এই একটা কোরআন পরে অনেকে ভাঙতেও যায় একটু মনোযোগ দিয়ে কালামটা শুনবেন এটা দরবারের পক্ষ থেকে অনুরোধ তোমার বৃথা যাবে না মাজরুজা রাস্তারে সোজা তুমি যাই না হাদিস মানিতে পারলা না তোমার এই ভালা চোখটা কেমনে না শুনেন এই ধরনের গান আর গাওয়া লাগতো না লাগছে খালি একটা কারণে কারণ ওই যে কারবালায় আমাদের ইমাম আমাদের মওলাকে শহীদ করে ফেলল যেই পক্ষ শহীদ করছে ওই পক্ষ যদি ইহুদি বা বিধর্মী হইত তাহলে আজকে আর এই গান গাওয়া লাগে না ওই পক্ষ মুসলিম বিধায় আজকে এই গান গাইতা যাবে

আরে আরেদিন থাকিতে বর্ষীদের ধরবারে গেলা না সরার বাউলা না ভালা চোক্তাকে লে করলে তার ভালা চোিকা তেনেবার লালা না সদর ভমা জলা চোক্তাকেকা ভালা হাদিস বিস্তারিত হুজুরি কালে ব্যতিত পশ্চিন কালে নামাজ তোর হবে না আচ্ছা হাদিস বিস্তারিত হুজুরি কালে ব্যতীত রে কালে নামাজ তোর হবে না তুমি তবে কেন গাউজুয়ারি তুমি তবে কেন গাউজুয়ারি সমাজরে দেখাও নামাজ পড়ি

সিদ্ধ বীজে ফসল তো ফলে না একটা পানির মধ্যে বীজ যখন সিদ্ধ করিয়া মাটিতে লাগাবেন আরেকজনের জমির উপর দিয়ে আইল টাইমা দিয়া সুদে ঘুষে টাকা লাগাইয়া মসজিদে মানুষকে দেখানোর জন্য নামাজ পড়া আর সিদ্ধ বীজে ফসল ফলে না একই কথা

রাস্তায় আরেকজনের স্ত্রীর দিকে নজরও দেয় আবার রোজাও রাখে সুরা আল রানের মধ্যে বলা আছে আমার বাড়িতে যদি আপনি আসতে চান যতক্ষণ আমি পারমিশন দিব না আপনার রাস্তা দাঁড়ায় থাকতে হবে এছাড়া ঢুকার অনুমতি নাই এই নুরুল্লাপুর দরবারটা একজনের জায়গার উপর কিনা কারণ আমি রেজিস্ট্রেশন আছে না আমি অনুমতি ছাড়া তো ঢুকাই যাবে না আবার ভাঁন্তি আসি ক্যাপ্টেন আকাম কুকম নামা জরুরি জা একসাথে বাঁধিয়া বুঝা আকাম কুকম নামা জরুরি জা একসাথে বাঁধিয়া বুঝা আকাম কুকম নামা জরুরি জা একসাথে বাঁধিয়া বুঝা তুমি তাহনে মে হইয়া ছরওয়ানা সরার মাওলানা ভালা চুপটা কেমনে করে আ

দেখানো নামাজে চক্ষু ঠান্ডা দেখেন এখানে কিন্তু নামাজের বিরুদ্ধে কোনো কথা নেই নামাজ কায়েম করতে হবে কিন্তু যদি নামাজটা এরকম হয় যে আপনি পাড়ার কমিটির সভাপতি নামাজ না পড়লে মাইন সে গিয়ে এই নামাজ যদি হয় তাহলে বলা আছে লোক দেখানো নামাজে হয় চক্ষু ঠান্ডা না বাউ রান্ডা ঝান্ডা ঘোড়ার মানে না তোমরা ঘোড়ার রশি রশিদে মানে না সরার মাওলা ভালা চোখটা কেমলে ভালা চোখটা

তার সোজা যাই না হাদিস মানিতে পারল না তুমি থাকিতে গুরু্লাপুর গেলা না সরার মাউলানা ছোট করলা সরার মাউলানা ছোট করলা